It funny how it all comes back around? Comes back around. And ain't it funny how you can't tell up from down? Tell up from down. Said yourself I am not what you're looking for. Don't know what you expect, love ain't here no more. Oh no. If this is a joke, oh, ain't it funny? Ain't it funny? Ain't it funny? Ain't it funny? You must be suffering from amnesia, 'cause I don't know how you could forget the way you just up and left me standing all alone. I'm searching deep for one good reason to entertain you, saturate. You say you wanna stay, but I think you should go.
আসসালামু আলাইকুম। চট্টগ্রামের ফটিকছড়ি কাঞ্চননগর থেকে আপনাদেরকে যুক্ত করছি। মুসলমানের দুটি খুশির ঈদ, একটি হচ্ছে রমজানের আর একটি হচ্ছে কুরবানির। কুরবানির গরু ছাড়া কুরবান তো কল্পনাই করা যায় না। আমরা এই কুরবানি সবচেয়ে চমৎকার এবং চমকপ্রদ একটি গরু নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছে। এটি আমাদের বাদশা মেকানিক ভাই শখের বসে পালন করে থাকেন। দীর্ঘ সময় ধরে তিনি এটি লালন পালন করছেন এবং আব্রাহাম জাতের এই গরুটির নাম দিয়েছেন তিনি কাঞ্চননগরের বিগ বস। বাদশা ভাইয়ের কাছে যাবো, বাদশা ভাইয়ের কাছে জানতে চাইবো, ভাইজান এটি আপনি কতদিন ধরে লালন পালন করছেন? আসলে কুরবানি করার জন্য যেরকম সুন্দর গরু প্রয়োজন, এটি মোটামুটি দেখতে সেরকম, এবং মাংসের ব্যাপারে কতটুকু মাংস হবে সেটিও জানবো। তো বাদশা ভাইয়ের বাদশা ভাইয়ের পরিচিতিটা একটু করে জানবো এবং পাশাপাশি গরু সম্পর্কে একটু আমাদেরকে জানাবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি অলিপাড়া বাদশা মিস্ত্রি মেকানিক। আসলে মূলত কোনো ব্যবসায়িক ন, আই যে শখের বিষয় এক গরু প্রতি বছর নিয়ে এবছর এক বছর ধরে লালন পালন করছি শখে।
শখের বসে
ও কোনো দানাদার কোনো খানা ন খাবাই, আমি কুজের কের ভাত কুড়ই এইসব জাতীয় খানা খাবাই। ওই
প্রাকৃতিক প্রকৃতিক যে খানাগুলি খাবেন,
প্রাকৃতিক যে খানাগুলো খাবাম পরে এগুলো খানা খাবাই, দানাদার কোনো খানা না খাবাই, কোনো ইঞ্জেকশন নেই। আর কোনো গরু বলন মোড়া তাজাকরণ আর কোনো ফেশাল
বিভিন্ন ওষুধ বা এরকম অনেক কিছু প্রয়োগ না করুন।
না, বিভিন্ন কোনো অসুখ আমি প্রয়োগ করি। কত যার শখ প্রতি বছর উগ্র ব্রিটিশ গরু পালন আর উগ্র শখ, এই যার আশা। তো এই দর্শকের কাছে আমি গরুর নাম দিয়েছি অলিপাড়া বিগ বস।
গরুর নাম কি দিয়ন? Big boss. Big boss মানে যে বলু সবচেয়ে বড় গরু এই বলু। আর আর মাংসের ব্যাপারে যদি একটু জানতে চাই,
মাংস এই যে সাড়ে সাত মন প্লাস আট মন।
সাড়ে সাত থেকে আট মন মতো মাংস হইতে পারে।
জি,
তো এই অনেক কতদিন ধরে লালন পালন করতে লাগবে?
এক বছর ধরে, এক বছর বারো মাস।
আচ্ছা আচ্ছা, তো অনত আগেও তো মানে প্রতি বছর এরকম গরু তুলিয়ে বিক্রি করেন, তো এরকম আসলে আহ এবে দামের ব্যাপারে যদি একদম চাই আসলে দাম কি রকম চাই না?
জি, দাম দিয়েছি আমার দুই লক্ষ পঞ্চাশ হাজার।
দামর ব্যাপার আসলে জিএন জানতাম চাইলাম, একদম সীমিত একখান দাম দিয়ে, দাম হলো দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার। এর মাঝে কি কোনো দরদাম গরিবের সুযোগ আছে কিনা?
অবশ্যই আছে, সুযোগ আছে।
দরদাম গরিবের অবশ্যই এর মাঝেও কিন্তু সুযোগ সুবিধা করে দিয়ে বাদশা মেকানিক ভাই। এবং সর্ব মানে স্থান হলো যে চট্টগ্রাম ফটিকছড়ির কাঞ্চননগরের অনর তিন নং ওয়ার্ড হলিপাড়া। এবং বাদশা ভাই একজন এই এলাকার পরিচিত ব্যক্তি। এবং বাদশা ভাই অনর যোগাযোগ নাম্বারগুলো যদি আর দর্শকের একটু দিদন,
Zero one eight two three four five nine one eight three,
আরেক আরেকবার কইবেন।
zero one eight two three four five nine one eight three.
এই নাম্বার আপনার যোগাযোগ করলে অবশ্যই বাদশা ভাইরে পাইবেন। এবং পাশাপাশি বাদশা ভাই যে বিগ বস যে গরুর নাম দিই এবং পাশাপাশি দাম হাঁকাই দুই লক্ষ পঞ্চাশ হাজার, অর্থাৎ আড়াই লক্ষ টি আর কি। এবং এর ভিতর ওনারা সীমিত আকারে দরাদমি গরিবের সুযোগ থাকিব, এই আহ্বান জানায় ওনারা গরু বেরো চাইবেন। আরো এই নাম্বারই মাই দি দিম, ক্যাপশন মাই দি দিম, পাশাপাশি গরুর কিছু সিনেমেটিক্স শুট ওনারা দেখায়।
I gotta cry to keep from laughing. My eyes are playing tricks on me, 'cause I never thought I'd see you here again. Are you for real or are you acting? Claiming that I'm the best you had, and you wanna go right back to being more than friends. Sorry, I must have missed the punchline. You had the spotlight in my life, but baby, now you're out of time. Ain't it funny how it all comes back around? Comes back around. And ain't it funny how you can't tell up from down? Tell up from down. Said yourself, I am not what you're looking for. Don't know what you expect, love ain't here no more. Oh no. If this is a joke, oh, ain't it funny? Ain't it funny? Ain't it funny?